আমাদের সাদ্দাম মাল বর্তমানে সুনামধন্য একজন অভিনেতা, আমাদের কুয়াকাটায় তার বাড়ি। এখন কথা হচ্ছে ঘরের শত্রু বিভীষণ, আসতেছি সেই কথায়। বর্তমানে সাদ্দাম মালের নিয়ে যেইভাবে করে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এই বেচারি কি এই কুয়াকাটারে ভিন্নভাবে পরিচিত লাভ করাইয়া এই বরিশালকে ভিন্নভাবে ফুটাইয়ে তুললে কি অপরাধ করছে? এই কুয়াকাটা এমনিতেই ফেমাস একটা এরিয়া, তারপরও সাদ্দাম মালের কারণে কিন্তু ভিন্নভাবে মানুষ আবার নতুন করে এই কুয়াকাটাকে চেনে। সো এখন ব্যাপার হইছে পার্সোনাল লাইফ এবং অভিনয় লাইফ দুইটাই ভিন্ন জিনিস। এখন একজন আমার সাথে চলবে না, এতদিন চলছে, তার পার্সোনাল কারণে অথবা তার উপরে ওঠার কারণে সে আমার থেকে একটু দূরে, তার মানে এই না তার আমি বদনাম গাবো, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সাক্ষাৎকার দিব। দেখেন কিছুদিন ধরে একটা সমালোচনা হচ্ছে তার নামে। আগে বলি এই কুয়াকাটার সাদ্দাম মালরে আমি কেমনে চিনি। আমি যখন চিনি, এখন বললে অনেকে বলবে যে ভাই তুমি এত নিচে নামছিলা, যা ভাবেন ভাবতে পারেন, সমস্যা নাই। আমি যখন কুয়াকাটায় পায়ে হেঁটে গেছি ছোটবেলায়, তখন থেকেই সাদ্দাম মাল মঞ্চ নাটক করে। ওইখানে একটা স্কুল আছে একদম কুয়াকাটা যাইতেই, কুয়াকাটা বিচের একটু আগে বাম পাশে, আপনারা চিনে থাকবেন হয়তো। ওইখানে সে মঞ্চে কৌতুক অভিনয় করছে। এমনকি ওই ওই অভিনয় আমি ফ্লোরে, মানে ফ্লোর বলতে মাটিতে কুটো ভিজাইতেছে, খ্যার খ্যার ভিজাইতেছে, সেইখানে বসে আমি ওই অভিনয় দেখছি তার। তখনই আমার কাছে তার অভিনয় ভালো লাগছে ছোটবেলায়। পরবর্তীতে যখন কুয়াকাটার মাল্টিমিডিয়ার মাধ্যমে সে পরিচিত লাভ করছে, তখন আবার বুঝতে পারলাম এই সেই সাদ্দাম মাল। এখন এই সাদ্দাম মালের অপরাধটা কি? অপরাধটা হচ্ছে তার ফ্যামিলিটা হচ্ছে ধার্মিক ফ্যামিলি, এবং তার ফ্যামিলিতে এই অভিনয়কে সাপোর্ট করে না। তার ওয়াইফের কোনো পিকচার আজকে পর্যন্ত আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পারি নাই। কিন্তু দেখেন কিছু এই মোবাইল পিএসু, এই ভিডিও পিএসু, এরা কি করে, তার বাসার সামনে যায়, তার সাথে দেখা করার জন্য বাসায় ঢুকবে বা তার সাক্ষাৎকার নেবে। এখন একজন দুইজন দুইজনকে যদি সাক্ষাৎকার দেয়, তাইলে ওই ভিডিও যদি আমার মতো পাবলিক দেখে, আমি চিন্তা করবো যে এরকম একটা সাক্ষাৎকার আমি নেই না গিয়া। তো বাসা বাড়ির যে পরিবেশটা, এই পরিবেশ আর ওনার যে বাহিরের যে লাইফ স্টাইলটা, এটা তো ভিন্ন জিনিস। উনি দীর্ঘ একটা স্ট্যাটাস কিন্তু বলছে যে আমার যারা ভক্তবৃন্দ আছেন, আমি কৃতজ্ঞতার সাথে জানাচ্ছি বা আপনাদেরকে অনুরোধ করছি যে আমার বাসায়, আমার বাসা একদমই আলাদা জিনিস। শুধুমাত্র ওনার যে ছোট ছেলে, এর দুই একটা পিকচারও ফেসবুকে পাবেন। ওনার কিন্তু এরকম যেখানে যায় সেখানে একটু হাই হ্যালো গাইজ কেমন আছেন এই টাইপের কিন্তু ভিডিও নাই। উনি ওই লেভেলের মানুষ না। আমাদের বরিশাল আঞ্চলিক ভাষাটাকে সে যেভাবে করে উপস্থাপন করে, সেই জায়গা থেকে তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। পরের কথায় আসি, গতকালকে একটা ভিডিও দেখলাম, আমি স্ক্রিনশট দিচ্ছি আপনাদেরকে। সেইখানে তার যে কলিগরা ছিল, মানে তার কলিগ বলতে এই কুয়াকাটা মাল্টিমিডিয়া থাকার অবস্থায় যাদের সাথে সে অভিনয় করতো, সে কিন্তু চামে চামে করে মোটামুটি দেদারসে বাস দিয়ে গেছে সাদ্দাম মালের। এখন সাদ্দাম মাল যেই পর্যায়ে চলে গেছে, সাদ্দাম মাল কোথায় এখন? বাংলাদেশের টপ হিরো সাকিব খানের সাথে তার অভিনয় আছে, বাংলাদেশের টপ টপ জায়গায় সে অভিনয় করে, এবং বড় বড় সেলিব্রিটি যারা বর্তমানে নাটক মঞ্চ কাঁপায়, সোশ্যাল মিডিয়া কাঁপায়, ফেমাস লোক, তাদের সাথে সে অভিনয় করে। এখন এগুলা তাদের সহ্য হচ্ছে না।
কুয়াকাটা মাল্টিমিডিয়া তার অভ্যুত্থানের জায়গা, উত্থানের জায়গা, সেই উত্থানের জায়গাকে সে ভুলে যায় নাই খুব সহজে। আমার সাথে তার সাথে পার্সোনালি কথা হয়েছে এবং একটা সময় এমন হয়েছে যে আমার আমার পেজে ভিডিও আছে, একটা সময় এমন হয়েছে যে সাদ্দাম মালের সাথে আমরা কুয়াকাটা যাই ফোন দিয়েছি, সে অন্য কাজ বাজ ফালাই এসে সাধারণ মানুষের মতো আমাদের সাথে সে দেখা করছে, চা খাইছে, রং চা খাইছে, সে ভিডিও আমাদের কাছে আছে। কিন্তু এখনকার প্রেক্ষাপট তো মিলাইলে হবে না। কিছু হলুদ সাংবাদিক আছে এবং কিছু এই মোবাইল পিএসইউ আছে, ভাই আপনার সাথে একটা সাক্ষাৎকার নেব। আরে ভাই, তোমার অবস্থান বুঝতে হবে, সে সে কোন অবস্থান আছে সেটাও বুঝতে হবে, সে বাড়িতে আছে কিনা। তার ফ্যামিলি সম্বন্ধে যদি আমি বলি, আমি তার আশেপাশের দুই চারটা ফ্যামিলিতে আমার যোগাযোগ আছে, মানে আমার ওখানে আত্মীয় আছে। তার ফ্যামিলির মানুষজন একদমই ধার্মিক একটা পরিবার, অভিনয়ের সাথে, এমনকি এই সাদ্দাম আলীর অভিনয় তার বাসায় কেউ দেখে না, তার বাচ্চায় দেখে কিন্তু তার অন্য কেউ দেখে না, এরা এগুলো সাপোর্ট করে না। কিন্তু সে ওই জায়গা থেকে উঠে আসছে, এটা আমাদের জন্য একটা ভালো লাগা। কিন্তু পার্সোনাল লাইফ এবং অভিনয় লাইফ একদমই ডিফারেন্ট, একদমই আলাদা। এইটার সাথে ওটা মিলাইলে হবে না। এখন বাসার সামনে যাইয়া তার দেখা পায় নাই, তাকে বাসায় আপ্যায়ন করে নাই, সে দীর্ঘ স্ট্যাটাস বলছে, এত বড় স্ট্যাটাস যেটা পড়ার ধৈর্য সবার নাই। কিন্তু আমি দেখলাম যে সাদ্দাম মাল আসলে সবসময় কোনো স্ট্যাটাস দিয়া এরকম কোনো কিছু করে না, যার কারণে আমার আগ্রহ ছিল এরকম যে কি লেখলো, পুরো ডিটেলস পড়লাম আমি যে আমার ফ্যামিলিতে আমার মা এবং আমার ওয়াইফ থাকে, কোনো আমি ব্যতীত কোনো পুরুষ থাকে না, সেক্ষেত্রে আমি বাড়ি না থাকলে সেক্ষেত্রে কেন লোকজন গিয়ে যদি সেখানে নক করে কে দরজা খুলবে, তারা তো পর্দায় থাকে। এখন বোরকা পরে আসে, তাদেরকে তো আপ্যায়ন করা সম্ভব না। এবং সে বাড়িতে থাকলেও একটা এম্বারেসিং একটা পজিশন তৈরি হয়ে যায় না এখানে। সো এইগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, তার পার্সোনাল লাইফটাকে পার্সোনাল থাকতে দিতে হবে। এখন আমার ভিউ কামানোর জন্য আমি তাকে বিব্রতকর অবস্থায় ফেলে দিব, তাকে নিয়ে কটূক্তি করব। এই যে মুরব্বী, একটা সময় তারা একসাথে অভিনয় করছে, সে মোটামুটি একদম কথা দিয়া মানে বলে না বলে না কিছুই বলবো না, না ভাই এইসব ব্যাপারে আমার কথা বলার ঠিক হবে না, কিন্তু বলবো না বলবো না বলে যা বললো, মানুষকে ছোট করে কোনোদিনও বড় হওয়া যায় না, এটা মনে রাখতে হবে। কুয়াকাটা মাল্টিমিডিয়া একটা সময় এভাবে উঠছে, সাদ্দাম মাল গেছে পরে আবার এভাবে নামছে। সো আপনাদের খেয়াল রাখতে হবে যে কাউকে ছোট করে কোনোদিনও বড় হওয়া যায় না।